সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি নাটোর জেলা বড়াইগ্রাম থানা মৌখরা ছাগলের হাটে। এই ছাগলের হাটে পাঠা এবং কিছু ছাগলের আপনাদের বেচা কেনার তথ্য দেব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
পাটা কার ভাই আপনার? কত হলে বিক্রি করবেন ভাই? এটা বিক্রি করবেন না?
তুই তো দিবি না, আমি তো দিয়ে দিছি।
ভাই পাটা আপনার? কত হলে বিক্রি করবেন ভাই এটা?
70।
70,000 হলে বিক্রি করবেন?
2 লিটার করে দুধ যায়। ভাই 6টা নিয়ে আসছিলাম, বেচছি 3টা আছে ভাই। মাত্র কেবল একটা বিক্রি করলাম, ওই যে লেখাচ্ছে নিয়ে গেছে।
এটা কিরম দাম হলে বিক্রি করবেন?
এটা ভাই 20,000 হলে বিক্রি করবো।
20,000। 20,000 টাকা হলে এটা বিক্রি হবে।
ওই যে আরো শুয়ে আছে, কোন মালটা তুলে না তো।
এটা কিরকম দাম হলে বিক্রি করবেন ভাই?
এটা 30-এর উপরে যাইতে হবে ভাই। হরিয়ানা।
30,000। 30,000 টাকার পাঠা দেখতে পাচ্ছেন আমাদের সামনে। এটা 30,000 টাকা হলে বিক্রি হবে। দেখি এইদিকে যাই। কাকা, ছাগল বিক্রি হয়ে গেছে? দুইটা একসাথে বিক্রি করবেন? কিরকম দাম হলে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি বা 16,000 টাকা। এটা তোতাপুরি, এটা হ্যাঁ
16,000 টাকা তোতা পুরি ছাগল দেখতে পাচ্ছেন আমাদের সামনে।
তোতাপুরি মানে এটা বিটলের, আর এটা ভরণ ছাগল।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা বা 26 হলে পরে বেচা হবে, 30 দাম চাওয়া, 26 হলে বেচা। আর এটা 14 হলে পরে বেচা যাবে।
14,000 টাকা হলে এই ছাগলটা বিক্রি হবে। এটা হচ্ছে তোতা পুরি ছাগল।
তোদের কাছে আমার মূল্য নাই। সাবই কোন দেশত যাবো আমার নাম ভেঙে খাবো হে সাবই, তোর জন্ম কেটে যাবে হে সাবই, সে অর্জন করে তুই কি কর যা বলে না অরিজিনাল কথা, নাম ভেঙে খাবো তোর লাইফ কেটে যাবে।
না।
ইনশাল্লাহ কেনা বেচা মৌখরা হাটে ভালো হয়েছে। অন্য অন্য হাটের দিনে হাটে কেনা বেচা ভালো। এটা ছাগল,
এটার কিরকম দাম হতে পারে?
এটার দাম কত কইছে বাপ? 5200 টাকা বলছে।
5200।
আমরা একটু বেশি আশাতে আছি।
আচ্ছা।